চমৎকার কিছু কালেকশন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো দুই হাত বহরের ভিতর খুবই সুন্দর সুন্দর ন্যাচারাল বাটিক, যেটা থাকবে আড়াই গজের একটা সেলোয়ার কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড় সব কিছু কিন্তু এক্সট্রা এক্সট্রাভাবে দেওয়া আছে এবং প্রচুর পরিমাণ ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে। এই যে ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, একদম কোয়ালিটিফুল, একদম হাই কোয়ালিটি ফিনিশিংয়ের মাধ্যমে দুই হাত বহর বাটিকগুলো। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এত সুন্দর সুন্দর দুই হাত বহরের বাটিক। কতটা বড় পরিমাণ ওড়নার কাপড়টা দেখা আছে, দেখুন কতটা বড় পরিমাণ ওড়নার কাপড় দেওয়া আছে। প্রাইস থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা পাইকারিতে থ্রি পিসগুলো নিতে চান, প্রত্যেকটার সাথে কিন্তু আড়াই গজের সেলোয়ার কাপড় পেয়ে যাবেন, এক্সট্রা সেলোয়ার কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর বড় পরিমাণ একটা বডির কাপড় দেওয়া আছে এবং এক্সট্রা কিন্তু ওড়না দেওয়া আছে। পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, বিশাল সাইজে একটা নামাজি ওড়না, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বিশ্বাস না হওয়ার মতো। আপনার এটা কিন্তু ব্যবসা করার সুযোগ। এই দামে যদি আপনি নিয়ে ব্যবসা না করতে পারেন, আপনি আর কোনো ব্যবসা করতে পারবেন না, কারণ এমন প্রাইসে এত ভালো ভালো প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট অফার প্রাইস দিচ্ছি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এই দামে যদি নিয়ে ব্যবসা না করতে পারেন, আর আপনি আপনি ব্যবসা করতে পারবেন না। মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে দুই হাত বড় খুবই সুন্দর সুন্দর বাটিক আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারফুল, একদম বান্টি হাজার চ্যালেঞ্জিং প্রাইসে। এই প্রাইসে দশে বিক্রি করে না, শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউস বিক্রি করে এত সুন্দর সুন্দর ন্যাচারাল বাটিকের ভিতরে খুবই সুন্দর সুন্দর বাটিক। যারা হোলসেল প্রাইসে পাইকারিতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে, পাঁচ কালার থেকে পাঁচটা সেট বাই সেট টাকা নিতে হবে। যারা পাইকারিতে নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একটা থেকে একটা দম না, একটা থেকে একটা দম না। যারা পাইকারিতে নিতে চান শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই, অথবা আমাদের আরও যে বিভিন্ন ডিজাইনগুলো আছে সেগুলো দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। আপনার যেই কোয়ালিটি পছন্দ হবে, যেই কালার পছন্দ হবে সেটা আপনি নিতে পারবেন। অবশ্যই সেট বাই সেট টাকা নিতে হবে। শুধুমাত্র এই কোয়ালিটি যে আছে তা কিন্তু নয়, আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে। আমাদের পুরো শোরুম থেকে মাত্র দশ থেকে বারো পিস নিলে আপনি কিন্তু আমাদের কাছে হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই যারা পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সকল ধরনের প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন আমাদের কাছে। ইসলামপুর, টেরিবাজার, সুভাষ গাউসিয়া বড় বড় পাইকারি ব্যবসারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করে, তাহলে আপনি কেন পারবেন না? আপনার প্রতিষ্ঠানকে পরিপূর্ণ করার জন্য সকল ধরনের প্রোডাক্ট আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। অর্থাৎ আর দেরি না করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।